এটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা এখন লাইব্রেরি করা হয়েছে। দেখেন কি সুন্দর নিদর্শন এখনো রয়ে গেছে। বাড়িটা কোথায় অবস্থিত দেখেন, পাহাড়ের নিচে তলদেশে, বাড়ির উপরে কিন্তু পাহাড়। আমার মনে হচ্ছে এটা একটা পাড়া ছিল এক সময়। এই পাড়ার মাঝখানে উঠান, আমাদের এলাকায় যেরকম পাড়া থাকে এরকম একটা পাড়া, এ মাঝে উঠান, ওখানে ওই আবু জাহেল বা তাদের কুরাইশ বংশের লোকজন এই এলাকাগুলোতে বসবাস করতো। ওই যে দূরে দেখতেছেন এটা হচ্ছে হাম্মামখানা, এটা আবু জাহেলের ঘর ছিল, এটাকে পরবর্তীতে হাম্মাম করা হয়েছে, হাম্মামখানা অর্থাৎ টয়লেট করা হয়েছে। এটা মনে হচ্ছে পাড়া ছিল, এখানে অনেক ঘর বাড়ি ছিল, এগুলা পরবর্তীতে মনে হয় হেরাম শরীফের জন্য নিয়ে নেওয়া হয়েছে। ঠিক হেরাম শরীফের পিছনের অংশটাই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম, এখানেই তিনি বসবাস করতেন। জিনিসগুলো আমরা আজকে নিজের চোখে দেখতেছি। আমি আল্লাহ আপনাদেরকেও দেখানোর সুযোগ পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ সবাইকে এখানে আসার তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে এখানে এসে নিজের চোখে দেখার তৌফিক দান করুক। এটা খুঁজে পেতে একটু কষ্ট হয়েছে, তারপর আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেটা নিয়ত করেছিলাম এখানে আসবো, আল্লাহ এনেছে, আলহামদুলিল্লাহ। একসময় মনটা খারাপ হয়ে গেছিলো যখন পাচ্ছি না, এখন আল্লাহর রহমতে আমার খুব ভালো লাগতেছে। দেখার মতো একটা দৃশ্য, দেখার মতো একটা ভিউ, সবাই দেখাতে পারতেছি, এটাই আমার অনেক ভালো লাগতেছে। এই যে বড় পাহাড়ের তলদেশে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে আবু জাহেলরা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে, বিভিন্ন রকম অত্যাচার করার ফলে আল্লাহ রব্বুল আলামিন উনাকে মদিনাতে হিজরত করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে পরবর্তীতে উনি এই এই এলাকা ছেড়ে হিজরত করে মদিনাতে চলে গিয়েছেন। আপনারা সবাই জানেন এই মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানব, যিনি জন্ম না হলে পৃথিবী জন্ম হতো না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন আমাদের রসুল শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি। সবাই দেখেন এই ঘরেই উনি জন্ম করেছেন। এটা এখন লাইব্রেরি করা হয়েছে। আল্লাহ আল্লাহ যে জায়গায় আনবে কোনোদিন চিন্তাও করতে পারিনি। যিনি না হলে এই পৃথিবীর জন্ম হতো না, সেই ওনার ঘরের সামনে উঠান উঠানে আমি দাঁড়িয়ে।
এই ভিডিওটা করতেছি। আমার ফিলিংসটা এখানে যারা আসবেন তারা বুঝবেন। আলহামদুলিল্লাহ, ওনার পাড়াতে দাঁড়িয়ে উনি এই জায়গাগুলোতে খেলাধুলা করতো, এই পাহাড়ের মধ্যে বিভিন্ন রকম উট ছাগলগুলা নিয়ে যেত, বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে খেলাধুলা করতো। এই জায়গাগুলাতে এখানে কিন্তু উনি বেড়াতো, দূরে ছোটোবেলায় দূরে দৌড়াইতো, বিভিন্ন রকমের ইতিহাস আপনারা জানেন। এই জায়গাগুলাতে এখানে আসলেই বোঝা যাচ্ছে আসলে উনি এই জায়গাগুলাতে, এটা একটা পাড়া, এটা পরবর্তীতে মনে হচ্ছে হেরাম শরীফের জন্য নিয়ে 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 ফেলেছে। এটা দেখলেই বোঝা যাচ্ছে বিষয়টা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।